এটি দুই হাজার খ্রিস্টপূর্বের ঘটনা, যখন নূহ আলাইহিসসালামের প্রলয়ঙ্কারী বন্যার পর আল্লাহ তাআলা আরব ভূমিতে এক জাতিকে সৃষ্টি করেন, যারা ছিল দুনিয়ার সবচেয়ে শক্তিশালী, শক্তিমান ও বলবান। এই জাতির মানুষরা শারীরিক সৌন্দর্য, লালচে সাদা গায়ের রং ও রূপ লাবণ্যতে অতুলনীয় ছিল। তারা সম্পদে প্রাচুর্যশালী ছিল, উন্নত সংস্কৃতি ও আল্লাহর দেওয়া সকল নিয়ামতে পরিপূর্ণ ছিল। কুরআনুল কারিমে ইরশাদ হচ্ছে, তাদের মতো কোনো জাতি দুনিয়াতে সৃষ্টি করা হয়নি। কওমে আদ সম্পর্কে বিস্তারিত বিবরণ কেবল কুরআনেই পাওয়া যায়। অন্য কোনো ধর্মীয় বা প্রাচীন ঐতিহাসিক গ্রন্থে এদের সম্পর্কে স্পষ্ট বর্ণনা নেই। তাই কওমে আদ এর অবস্থার বিবরণ আমরা কুরআনের মাধ্যমেই জানতে পারি অথবা প্রত্নতাত্ত্বিক গবেষণার মাধ্যমে। মোখান লিখেছেন, আদ নামক এক ব্যক্তি ছিলেন হযরত নূহ আলাইহিসসালামের চতুর্থ প্রজন্মের একজন, যিনি নূহ আলাইহিসসালামের পুত্র শামের বংশধর ছিলেন। তার বংশধররা পরবর্তীতে কওমে আদ নামে পরিচিত হয়। তারা আরব অঞ্চলের রাবিয়া পাহাড়ি এলাকায় বিশাল দালানে বসবাস করত। quran তাদেরকে ইরম জাতুল ইমাদ অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট ইরম নামে অভিহিত করেছে। ইরম ছিল তাদের এক অপূর্ব শহর, যার ধ্বংসাবশেষ উনিশশো চুরাশি সালে নাসার স্পেস শাটল চ্যালেঞ্জার এর মাধ্যমে খুঁজে পাওয়া যায়। এই অঞ্চলটি বর্তমানে ওমানের অন্তর্ভুক্ত, যা আরব সাগর ও লোহিত সাগরের মধ্যবর্তী এলাকায় অবস্থিত। ওমান, হাজরমাউত এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত এক বিশাল মরুভূমি রয়েছে, যাকে বলা হয় সাহারা আল আহকাফ। এটি বিশ্বের বৃহত্তম মরুভূমিগুলোর একটি, যার আয়তন প্রায় ছয় দশমিক পাঁচ মিলিয়ন বর্গমিটার। এই সাহারা একসময় সবুজ শ্যামল ছিল এবং সেখানে কওমে আদ বসবাস করত। আজ তা এক ভয়াবহ মরুভূমিতে পরিণত হয়েছে, যা আল্লাহর একটি খোলা নিদর্শন ও মানবজাতির জন্য এক উপদেশ। কুরআনে আল্লাহ বলেছেন, তাদের মতো কোনো জাতি পৃথিবীতে আর সৃষ্টি করা হয়নি। ইরমকে কেউ কেউ আদ এর দাদা হিসেবে মনে করেন, আবার কেউ কেউ বলেন এটি ছিল রাজবংশের উপাধি। প্রত্নতাত্ত্বিক প্রমাণ অনুযায়ী এই শহরের প্রাচীন চারপাশে তিরিশটি স্তম্ভ বা মিনার নির্মিত হয়েছিল। বলা হয় সাদ্দাম নামের এক শক্তিশালী রাজা এই শহর গড়ে তুলেছিলেন। তার উচ্চতা ও শক্তির তুলনায় দুনিয়ায় আর কেউ ছিল না।
শাদ্দাদ জান্নাত সম্পর্কে শুনে ইহকালে এমন একটি জান্নাত নির্মাণের সংকল্প করেন। তিনশো বছর দিনরাত শ্রমের পর একটি জান্নাত সদৃশ নগরী নির্মাণ করেন, যাতে ছিল প্রাসাদ, নদী, কূপ, বাগান। যখন শহর সম্পূর্ণরূপে প্রস্তুত হয়, শাদ্দাদ তার অনুসারীদের নিয়ে শহরে প্রবেশ করতে যাচ্ছিলেন। ঠিক তখনই আল্লাহর আযাব এসে তাদের গ্রাস করে। শাদ্দাদ এবং তার নির্মিত জান্নাত ভূমিতেই সমাহিত হয়ে যায়। এটি ছিল এক ভয়াবহ শাস্তি যা কওমে আদের জন্য নির্ধারিত হয়েছিল। তুফান নূহ আলাইহিস সালাম এরপর কওমে আদই প্রথম জাতি যারা আবার মূর্তি পূজায় লিপ্ত হয়। আল্লামা জালালউদ্দিন সুজুতি তার তাফসিরে লিখেছেন, আদ ছিল এক সুপরাক্রান্ত ও সাহসী জাতি। তারা বিভিন্ন নামের মূর্তিকে পূজা করত। কোনো মতে তাদের মূর্তিগুলোর নাম ছিল সাদা, সামুদ ও হেরা। তারও মতে তাদের উপাস্য ছিল কওমে নূহের মতো পাঁচটি পাথরের মূর্তি, ওয়াদ, ইয়াউক, ইয়াগুস, নাসর ও সুয়া। আল্লাহর এক প্রিয় বান্দা হযরত হুদ আলাইহিস সালামকে তিনি তাদের মধ্যে নবী রূপে প্রেরণ করেন। তিনি তাদের উপদেশ দেন আল্লাহর একত্ব স্বীকার করতে এবং মূর্তি পূজা ত্যাগ করতে। কিন্তু কওমে আদের নেতারা তাকে মিথ্যাবাদী এবং পাগল বলে ব্যঙ্গ করে। হযরত হুদ আলাইহিস সালাম উপদেশ ও সাবধানবাণী দেন। নুহের বন্যা, আল্লাহর নিয়ামত এবং সম্ভাব্য আযাবের বিষয়ে তাদের সতর্ক করেন, কিন্তু তারা গর্ব ও অহংকারে অন্ধ ছিল। কুরআনে আল্লাহ বলেছেন, তারা অহংকার করে বলেছিল, আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? তাদের বসতি ছিল ওমান থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। তাদের শস্যভূমি, বাগান, ঝর্ণা সবই ছিল পরিপূর্ণ এবং তারা ছিল দেহে প্রাণে বলবান। অহংকারের কারণে তারা হুদ আলাইহিস সালামকে এক জাদুকর বা পাগল মনে করত। অবশেষে হুদ আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এরা আমাকে মিথ্যাবাদী বলছে, তুমি আমায় সাহায্য করো। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। মেঘদূতকে হুকুম দেওয়া হলো, বৃষ্টি বন্ধ করে দাও। ঝর্ণা ও জলাশয়ে ফেরেশতাদের বলা হলো, শুকিয়ে দাও। তিন বছর ধরে খরা চলল, পশু মরতে লাগল, খাদ্য নিঃশেষ হলো। হুদ আলাইহিস সালাম বারবার তাওবার আহ্বান জানালেন, বললেন, তাওবা করো, আল্লাহ তোমাদের উপর আবার বৃষ্টি বর্ষণ করবেন। তারা বলল, তুমি তো কিছুই প্রমাণ করনি, বরং আমরা মনে করি কোনো উপাস্য তোমাকে পাগল বানিয়ে দিয়েছে। শেষে তারা মক্কায় এসে বাইতুল্লাতে দোয়া করে। তাদের নেতা কৈল বিন আমর ছিল, এ আল্লাহ তিনটি রঙের মেঘ পাঠালেন, সাদা, লাল ও কালো। কাইল কালো মেঘ বেছে নিল। তখন আকাশ থেকে ঘোষণা এলো, তুমি ধ্বংসকেই বেছে নিয়েছ।
এরপর কালো মেঘ আদ জাতির দিকে ধেয়ে এলো। তারা বলল, আহা, এই তো মেঘ, এখনই বৃষ্টি হবে। আল্লাহ বললেন, না, এটা সেই জিনিস যা তোমরা তাড়িয়ে আনছিলে, এক ভয়ঙ্কর ঝড় যা তোমাদের ধ্বংস করবে। এই ঝড় সাত রাত ও আট দিন অবিরাম বয়ে চলে এবং সবকিছু ধ্বংস করে ফেলে। কবর, পাহাড়, গুহা কিছুই অবশিষ্ট থাকে না। হযরত হুদ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা রক্ষা পায়। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, মানুষ তো মেঘ দেখে খুশি হয়, কিন্তু আপনার মুখে চিন্তার ছাপ দেখি কেন? তিনি বললেন, আয়েশা, কে নিশ্চয়তা দিতে পারে যে এতে আযাব নেই? কওমে আদ মেঘ দেখে বলেছিল, এটা তো বৃষ্টি, অথচ এতে ছিল ধ্বংস। আল্লাহ কুরআনে এই ঘটনা আমাদের জন্য শিক্ষাস্বরূপ উল্লেখ করেছেন, যাতে আমরা সাবধান হই, তার অবাধ্যতা থেকে দূরে থাকি এবং পাপমুক্ত জীবনযাপন করি। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদের সঠিক পথের তৌফিক দিন, কলবের পবিত্রতা দান করুন এবং quran হাদিসের উপর চলার তৌফিক দিন। আমিন। দর্শক, আমাদের আজকের এপিসোডটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি ভিডিওর এ পর্যায়ে এসে থাকেন তাহলে একটি লাইক, একটি শেয়ার করবেন, যাতে অন্যরা জেনে উপকৃত হতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।